আমি এক কাপের বেশি জল দিলাম, এক মগের কম জল দিলাম, এক মগের কম দিলাম জলটা। আর ওর মধ্যে সামান্য একটু লবণ দেবো। জলটা ফুটে গেছে, আমি এখন চালের গুঁড়ো দিয়ে মাখবো চুষি পিঠে কাটার জন্য।
তাহলে এই ডোটা কাটতে হবে চুষি পিঠের কি করে, যে প্রথমে
প্রথমে জলটা গরম করে নিলাম অল্প লবণ দিয়ে।
হুম অল্প লবণ দিয়ে জল গরম করে তারপরে গরম জলের মধ্যে এটা চালের গুঁড়ো দিয়ে
হ্যাঁ, চালের গুঁড়ো দিয়ে চালের গুঁড়ো দিয়ে এটাকে আমি একটা ইয়ে তৈরি করলাম, আটা আটা কেটে নিলাম।
এটা do do cut do এটা
এটা
এটা এবার তোমার হাত দিয়ে দিয়ে করতে হবে।
হুম
আর এটা লো ফ্লেমে রেখে এরকম কড়াইতে এরকম করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম আট পিঠে বানাতে হবে এরকম। এই আটাটা আমি সকালবেলা গরম জলে অল্প নুন দিয়ে গরম করে আটাটাকে আমি তৈরি করেছিলাম সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে। কিন্তু আপনারা এইটা করার পরে এই যে পিণ্ডটা যে আমি করেছি, এইটা করার পরে ভিজে কাপড় দিয়ে জড়িয়ে রেখে দেবেন। আর এইটাকে এখন আমি পিঠে বানাবো, চুষি পিঠে কাটবো, কাটে আপনাদের দেখাবো কীরম করে এই জিনিসটা কাটতে হয়, কীরম করে বানাতে হয়, এটা আপনাদের দেখাবো।
ও প্রথমে সিদ্ধ চাল দিয়ে তুমি এটা করেছো গরম জল দিয়ে।
ও হ্যাঁ, গরম জল দিয়ে।
গরম জল সিদ্ধ করার পর এরকম মণ্ড আকৃতি করে নিয়ে তুমি পনেরো মিনিট ভিজে কাপড় দিয়ে রেখে দিয়েছিলে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিজে কাপড় দিয়ে জড়িয়ে রেখে দিচ্ছি।
ও
তারপরে এখন আমি কাটবো পিঠে।
আগে লেচি তৈরি করে তারপরে ছইগুলো কেটে চুষি, ওই এটাকে আবার অনেকে হাতে বানানো সিমই বলে, বুঝলে?
আগে লেচি তৈরি করে, হ্যাঁ।
আগে ওই গোল গোল করে নিতে হয়।
আচ্ছা।
আমি চেষ্টা করে যাচ্ছি, হচ্ছে না।
বাংলাদেশের মানুষ এই পিঠেটার বলে কি ছই পিঠে, আর এই দেশের মানুষ বলে এইটা সুশি পিঠে। আমরা বাংলাদেশে তো ছই পিঠেই বানাতাম, এইভাবে এইখানে এসে এটার নাম হয়ে গেছে সুশি পিঠে। এইটা আবার দুধ দিয়ে
অনেকে আবার হাতে কাটা সিমই বলে।
না,
দাও, তাহলে মুখে রোদটা পড়বে না।
এখনই রোদ চলে যাবে।
পিঠে তৈরি হচ্ছে, মানে ফাইনাল পর্যায়ে এসে গেছো।
হ্যাঁ এসে গেছি।
তাহলে ফাইনাল পর্যায়ে এসে কি কি করছো?
এই যে
এটা চুষি কেটে নিয়েছিলে, তাহলে আর একবার দর্শকদের বলে দাও যে এইটুকু চুষি কেটেছো, কি কি নিয়েছিলে?
হুম, এক কাপ চালের গুঁড়ো, সেদ্ধ চালের গুঁড়ো, হ্যাঁ, আর জল দিয়েছি এই মগের এক মগ জল, সামান্য একটু লবণ দিয়ে জলটাকে ফুটাইছি।
এক কাপ চালের গুঁড়ো, সেদ্ধ চালের গুঁড়ো, ওর সঙ্গে জল দিয়ে, হুম দিয়ে এটাকে কর দিয়ে এই একটা ফুটিয়ে মন্ড করে এইটা কেটেছো।
হ্যাঁ, এটা তৈরি করেছি।
আর নিয়েছে হচ্ছে গুড়,
এই এটা হচ্ছে পাটালি গুড়, দুশো মতন আছে।
পাটালি গুড়, এখানে দুশো গ্রাম মতো আছে।
আর এই যে নলিন গুড়টা, হুম, চেন আসার জন্যে
আর হচ্ছে এটা নলেন গুড়, মানে সেন্ট আসার জন্য বেশ টেস্ট হবে নলেন গুড়ের। আর হচ্ছে এই দুধটা, কতটা দুধ হচ্ছে বলো?
এইটা এখন রান্না করবো। দেড় লিটার দুধ আছে এইখানে,
আচ্ছা, দেড় লিটার দুধ। এটাকে জ্বালিয়ে অর্ধেক করে ফেলতে হয়, গাঢ় করে ফেলতে হয়।
অর্ধেক করে গাঢ় করে ফেলে এর মধ্যে ওই সিমুইটা রান্না করবো। আপনারা দেখেন এই চুষি পিঠেটা, এদেশে তো চুষি পিঠে বলে, বাংলাদেশে সই পিঠে বলে, আমরা চুষিই বলি।
অনেকে হাতে কাটা সিমই পিঠেও বলে
হয়ে গেছে, অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছি, দুধটা একদম গাঢ় হয়ে গেছে। এবার আমি পাটালিটা দিয়ে দিচ্ছি আগে, এই পাটালিটা দিয়ে দিচ্ছি। পাটালিটা গলা গলা হয়ে গেলে পরে আমি এই নলিন গুড়টা দিয়ে দেবো। পাটালিটা গলা হয়ে গেছে, এখন আমি এই নলিন গুড়টা দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ মতো মিষ্টি লাগে।
মানে খেজুরের লিকুইড গুড়, এটা দিলে একটু ফ্লেভারটা ভালো হয়, টেস্টটা ভালো হয়।
খেজুরের খেজুরের গুড় টেস্টটা ভালো হয়। এই যে কালার এসে গেছে দুধটায়।
এরকম জাল আসবে, তারপরে ওটা দিতে হবে, এই চুষি কাটাগুলো।
হ্যাঁ, তারপরে এটা দিতে হবে। এই চুষি কাঁচাগুলো দেবো, দেওয়ার সঙ্গে সঙ্গে ভেসে উঠবে, নাড়তে হবে আর দিতে হবে, নাহলে দলা পাকা যাবে।
ও দেওয়ার সময় নেড়েই রাখতে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে।
হুম, দলা পাকিয়ে যাবে, সেই জন্যই নাড়িয়ে রাখতে হবে দেওয়ার সময়।
একটা পিঠেও গলে যায়নি একদম।
এগুলো আবার গলে যায় নাকি?
অনেকে রান্না করে গলে যায়, কায়দা করে দুধটাকে জাল দিতে হয়।
এবার কতক্ষণ করতে হবে এইভাবে?
এই তো কিছুক্ষণে পিঠেটা সেদ্ধ হয়ে গেলে নামা দাও।
ও সেদ্ধ হওয়া পর্যন্ত
হুম, পিঠেটা সেদ্ধ হলে
ভেসে ওঠে।
সব ভেসে উঠেছে,
ও, পুরোটাই ভেসে ওঠে।
সুন্দরভাবে ভেসে উঠেছে। এবার আমি নামিয়ে নেব। একদম দেখেন কি সুন্দর হয়েছে।